ডিভোর্সি মেয়েকে বিয়ে করার সিদ্ধান্ত জটিল এবং ব্যক্তিগত। এমন অনেকগুলি বিষয় বিবেচনা করা উচিত যা ঝুঁকি এবং সম্ভাব্য সুবিধাগুলির ভারসাম্য রাখে। আগে দেখতে হবে কেন সে ডিভোর্সি। কারণ এক সমীক্ষায় দেখা গেছে ইদানিং ডিভোর্সের বিষয়ে অধিকাংশ ক্ষেত্রে নারীরা দায়ী। তো এমন মেয়েকে বিয়ে করলে আপনার জীবন ছারখার তো করবেই, উপরন্তু কলঙ্কিতও করে দিতে পারে। সব ক্ষেত্রে কথাটা ঠিক না। কয়েকটা মেয়েকে জানি যাদের অল্প বয়সে বিয়ে হয়েছে, এরপর মেয়ের মা পণ্ডিতি দেখাতে গিয়ে মেয়ের সংসার ভেঙেছে। তারপর মেয়ে যখন সব বুঝতে পারছে তখন অনেক দেরি হয়ে গেছে। অতঃপর দ্বিতীয় বিয়েতে মেয়ে দারুণভাবে এখনও সংসার করছে। ডিভোর্সি মেয়েরা জানে জগতে মেয়েদের একমাত্র আশ্রয়স্থল হলো তার স্বামীর সংসার। বিয়ের পর যেসব মেয়ে স্বামীর উপর খবরদারি করে তারা দ্বিতীয় বিয়ের পর ভুলেও এমন কাজ করতেও রাজি না। ব্যতিক্রম কিছু আছে, কারণ জানে এ বিয়ে না টিকলে প্রথমটা সহ দ্বিতীয় সংসার ভাঙার পূর্ণ অভিযোগ তার উপর পড়বে। এমনকি কলঙ্ক মাখনের ভাগ তখন তার উপর বেশি হয়ে যাবে। তখন পরবর্তীতে তার বিয়ে হওয়াটা বেশ অনিশ্চিত এবং জটিল হয়ে পড়বে। তবে কাবিন ব্যবসায়ী সংঘবদ্ধ চক্র হলে ভিন্ন বিষয়। প্রথমে জানতে হবে যে আগের স্বামীর সাথে কি কারণে ডিভোর্স হয়েছে। কারণ অনেক মেয়ে আছে ছেলের বাবা মাকে পছন্দ করে না, আলাদা হতে চায় বা শ্বশুর শাশুড়িকে বের করে দিতে অন্যত্র পাঠিয়ে দেয়, যা কিনা মোটেও স্বামীর চোখে বউ সুবিধা নিতে পারে না। মেয়ে চায় যে স্বামী তার কথায় উঠুক আর বসুক, এতে করে শেষমেশ তাদের ডিভোর্স হয়। আবার অনেক মেয়ের শারীরিক খিদে অনেক বেশি থাকে, আর সে খিদে মেটে না বলে স্বামীকে ডিভোর্স দেয়। আরও নানা কারণ থাকতে পারে। এগুলো আগে জানতে হবে যে কারণটা কি। নির্দিষ্ট কারণ খুঁজে বের করে বিচার বিবেচনা করে সংসারের সদস্য বানাবেন। যাই হোক, আসুন দেখি ডিভোর্সি বা তালাকপ্রাপ্ত নারীদের বিবাহ করলে সুবিধা কি। ধরে নিলাম তালাকপ্রাপ্ত বা বিবাহিত মেয়েটি আপনার বিচার বিবেচনায় সে একজন ভালো মানুষ, তো আমি সেই অনুসারেই সুবিধাগুলো বলবো। প্রথম সুবিধা, ডিভোর্স মেয়েরা বিবাহিত জীবনের অভিজ্ঞতা অর্জন করে থাকেন। তারা জানেন কিভাবে একটি সুখী ও সুস্থ বিবাহিত জীবন গড়তে হয়। ডিভোর্স মেয়েরা স্বাধীন চিন্তা ভাবনা করতে শিখে থাকেন। তারা অন্যের উপর নির্ভরশীল নন, অর্থাৎ বিয়ের পর অন্য বিবাহিত নারীদের থেকে কোনো বিষয়ে টিপস নিতে হয় না, কেননা সে নিজেই অভিজ্ঞতা সম্পন্ন। ডিভোর্স মেয়েরা ভালো রান্না করতে পারে, তারা তাদের আগের স্বামীর ঘর থেকে ভালো রান্না করা শিখে আসছে। ডিভোর্স মেয়েরা ভালো সঙ্গী হতে পারে, তারা তাদের স্বামীর মন বুঝতে পারে এবং তাকে খুশি রাখতে পারে। স্বামীকে কিভাবে মূল্যায়ন করতে হয় তা বুঝবে। এই যে ধরেন যাদের ডিভোর্স হয় তারা জানে ডিভোর্সের পর সময়টা কতটা অভিশপ্ত। এই সময়ের মাঝখানে যদি আপনি বিয়ে করে নেন তাহলে আপনাকে সোনার দামে মূল্যায়ন করতে বাধ্য।
বহু ক্ষেত্রে তারা অনেক আন্তরিক এবং ধৈর্যশীল হয়ে থাকে। এগুলো ছাড়াও আরও নানান উপকার আছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডিভোর্সি নারীকে বিয়ে করেছেন। এটা আমাদের জন্য শিক্ষা। সেই ক্ষেত্রে আপনিও ডিভোর্সি নারীকে বিয়ে করে নেকির আশা করতে পারেন। একজন ডিভোর্সি নারী সন্তান নিতে আগ্রহী হয় এবং লালন পালনের প্রতি যত্নবান ও প্রস্তুতি দুটোই থাকে। এতে সে একজন ভালো মা হয়ে ওঠে। সবশেষে বিবাহিত নারীদের বিয়ে করার উপকারিতার পাশাপাশি অপকারিতাও আছে। যেহেতু উপকারের কথা বলা হয়েছে তাই সেই সাপেক্ষে আলোচনা করলাম। আগামী ভিডিওতে অপকার বা ক্ষতির দিকগুলো কি সে বিষয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং নিয়মিত ভিডিও দেখার অনুরোধ রইল।